Good morning, welcome to my channel Sumita my entertainment channel থেকে আমি সুমিতা বলছি। আজকে 19 তারিখ রোববার, আর আজকে আমার ননদরাও আসবে, আর আমার বড় যাও চলে গেল সকালবেলার দিকে বহরমপুর ওর বাপের বাড়িতে। তো ভোরবেলার থেকে কাজের তোড়জোড় লেগে গেছি, জল ভরা হলো, ওই দেখো ওইটা আবার লাগাইনি, এটা যে বন্ধ করতে হয় সেটাও ভুলে গেছি। আমরা দুই যা মিলে, ছোট চলে গেল বাজারে, আর এখন অব্দি ওই সকালের জলখাবারের রুটি তরকারি করার আছে, তারপরে আলু কপির তরকারি হবে, ডাল হবে, মাছ হবে, মাংস হবে, অনেক কিছু করার আছে। তারপরে জল ভরছে এখন ট্যাঙ্কিতে। তো যাই হোক, যেরম যেরম পারবো সেরম সেরম তোমাদের জানাবো। তো এখন এই ব্যস্ততার শিডিউলটা তোমাদের জানালাম, ঠিক আছে? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা দিয়ে এই ব্লগটা শুরু করলাম, আজকের দিনের 19 তারিখের ব্লগটা। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ, উঁচু কর না দাদা, দাদা তুই মুখ উঁচু কর।
বলবে ভাইয়ের কপালেই দিলাম ফোঁটা, জলে জলে।
ভাত।
দাদা মাথা উঁচু, দাদা মাথা উঁচু কর, দাদা মাথা উঁচু কর।
মাথায় পড়ে থাকলে।
আচ্ছা।
দেখো।
আপনি করুন না, আমি ভিডিও করছি।
পকেট কই?